এরপরে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ঈদের দিন হেঁটে যেতে হবে ঈদগাহে। খুব যদি দূরে হয় তাহলে আপনি গাড়িতে চড়ে যান, কিন্তু যদি হাঁটার মতো রাস্তা হয় বা আপনি অসুস্থ না হন, স্বাভাবিক চলাফেরা করতে পারছেন, মোটামুটি হেঁটে যে যাওয়া যায় এতখানি পথ, তাহলে এই পথে আপনি যাওয়া আসা করবেন হেঁটে হেঁটে, রাস্তা পরিবর্তন করবেন, এক রাস্তা দিয়ে যাবেন আরেক রাস্তা দিয়ে আসবেন। এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এক রাস্তা দিয়ে গেলেন আরেক রাস্তা দিয়ে আসলেন, এতে তাকবীর পাঠ হবে বেশি বেশি। দুই জায়গাতে দুইটা রাস্তাতে তাকবীর পাঠ হলো, মানুষ দেখা হলে সালাম বিনিময় হলো, খোঁজ খবর নেওয়া হলো, বিশাল ফজিলত। আফসুস সালামু বাইনাকুম, আল্লাহ রাসূল বলছেন যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে তোমাদেরকে ইমানদার হতে হবে, যদি তোমরা ইমানদার হতে চাও পরস্পর পরস্পরকে ভালোবাসতে হবে। এই ভালোবাসা বৃদ্ধি করার মাধ্যমে হচ্ছে আফসুস সালামু বাইনাকুম, বেশি বেশি সালামের প্রচার প্রসার করতে হবে। তাহলে দুই রাস্তা দিয়ে যখন আপনি যাওয়া আসা করলেন তখন সালামের প্রচার হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এরপরে আসেন ঈদের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহত্ব ঘোষণা করতে হবে। তারপরে ঈদের সালাত কোনো প্রকার ওজর যদি না থাকে তাহলে মসজিদে নয়, ঈদের মাঠে আদায় করতে হবে জরুরি ভিত্তিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে এক রাকাত সালাত আদায় করলে বাইরের মসজিদে 1000 রাকাত সালাত পড়লে জানে কি হয় তাই নাকি হতো, এখনো হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ফজিলতপূর্ণ একটা জায়গা থাকা সত্ত্বেও, এত ফজিলতপূর্ণ মসজিদ থাকা সত্ত্বেও তিনি বাইরে মাঠে গিয়ে সালাত আদায় করেছেন। আর আপনি আমি এত পরহেজগার হয়ে গেছি যে কিছু কিছু জায়গাতে মসজিদ ছাড়া চলে না। বৃষ্টি হচ্ছে, কোনো কারণ রয়েছে সেটা ভিন্ন কথা, কারণ ছাড়াই কেন আপনি মসজিদে ঈদের সালাত পড়বেন? কেন আপনি মসজিদে ঈদের সালাত পড়ছেন? সম্মানিত উপস্থিতি, এরপরে আসেন করণীয় কাজগুলোর মধ্য থেকে অন্যতম আরেকটি কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে আদায় করতে হবে। এটা আমরা মাঝে মধ্যেই বলি, আজকেও বলছি, কারণ জিলহজ মাসের প্রথম দশকের যে ফজিলত রয়েছে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত এর গুরুত্ব প্রদান করা। বিশেষ করে ফজর এবং এশার সালাত, যেটাকে আমরা বেশি উদাসীনতার মধ্য দিয়ে পার করি, সেটা হচ্ছে ফজর এবং এশার সালাত। ফজরের সালাত পড়েনি, অথচ ঈদের সালাতের জন্য তার সাজুগুজুর অভাব থাকে না, অথচ সে ফজর সালাত পড়েনি। সেই দিন ঈদের দিন বিশেষ করে ফজর সালাতকে গুরুত্ব দিতে হবে, বিশেষ করে ফজর সালাতকে গুরুত্ব দিয়ে আদায় করবেন। সম্মানিত উপস্থিতি, এরপরে ঈদের সালাত আদায় করলেন, ঈদের সালাতের পরে যে খুতবা রয়েছে, এ খুতবা শোনা হচ্ছে ঐচ্ছিক বিষয়। এর আগেও আমরা বলেছি মুকাল্লিদ, আমাদের দেশের যারা মুকাল্লিদ তাদের ফতোয়া হলো ঈদের খুতবা শোনা ওয়াজিব। জুমার খুতবা শোনা যেমন ওয়াজিব, ঈদের খুতবা শোনা ওয়াজিব। মিথ্যা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের খুতবার ব্যাপারে বলছেন, আমরা সালাত আদায় করলাম, এখন আমরা খুতবা দেব, যার মন চায় সে খুতবা শুনুক, যার মন চায় সে খুতবা না শুনুক, তাতে কোনো সমস্যা নাই। তবে যারা খুতবা শুনবে তাদের জন্য অবশ্যই ভালো, এখানে ওয়াজ নসিহত হবে, কিছু উপদেশ পাওয়া যাবে, এই জন্য ভালো। কিন্তু কেউ যদি না শুনে তাকে জোর করার কোনো সুযোগ নাই। আর কিছু মুকাল্লিদরা গালি পর্যন্ত দিয়ে দেয়, ধর্ম বাপ দাদার সম্পত্তি, নিজের ইচ্ছা মতো চালাবে, নিজের মন মতো চালাবে, যা ইচ্ছা তাই করবে, ধর্ম বাপ দাদার সম্পত্তি, নিজের মতো করে ধর্ম পালন করেন কেন? সম্মানিত উপস্থিতি, এরপরে আসেন ঈদের দিনে আরেকটি সুন্নাত হচ্ছে তাহনিআতু বিল ঈদ, মানে পরস্পরে শুভেচ্ছা বিনিময় করা। পরস্পরের শুভেচ্ছা বিনিময় করা, সেটা হতে হবে দোয়ার মাধ্যমে। ঈদ মোবারক বললে পাপ হবে, 100 বার পাপ হবে। ঈদ মোবারক বলাটাই হচ্ছে বিদাত। ঈদ মোবারক ছাড়াই দোয়া পড়তে হবে, যেটা আমাদের মক্তবের বাচ্চার পর্যন্ত মুখস্থ রয়েছে, আপনার মুখস্থ নাই। প্রথম হবে সালাম, তারপরে দোয়া, যেটা সাহাবায়ে কেরাম পড়তেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আপনার এবং আমার পক্ষ থেকে, আল্লাহ আপনার এবং আমাদের, আপনাদের এবং আমাদের পক্ষ থেকে আমাদের আমলগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই দোয়া পড়তে হবে। এই দোয়া যদি পড়তে পারেন তো ভালো, যদি না পারেন অন্তত ঈদ মোবারক বলে পাপ কাজ করিয়েন না, নবীকে অপমান করার মতন পাপ কাজ করিয়েন না, সাহাবায়ে কেরামের আদর্শকে অপমান করার মতন পাপ কাজ করিয়েন না। এগুলো হচ্ছে করণীয় কাজ। আরেকটা কাজ হচ্ছে ঈদের দিনের একটা বড় কাজ, সেটা হচ্ছে কুরবানি। ঈদের দিনের একটা বড় কাজ সেটা হচ্ছে কুরবানি। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা শাআইর নিদর্শন। অনেক কিছু রয়েছে ইসলামের নিদর্শন। দাড়িটা হচ্ছে ইসলামের নিদর্শন, খাতনা করা হচ্ছে ইসলামের নিদর্শন, নখ কাটা হচ্ছে ইসলামের নিদর্শন, চুল ছোট করে রাখা এটা হচ্ছে ইসলামের নিদর্শন। এগুলো হচ্ছে ইসলামের এক একটা শাআইর নিদর্শন, ফিতরাত। তার মধ্যে বড় একটা ফিতরাত, বড় একটা শায়ের নিদর্শন হচ্ছে কুরবানি। কুরবানিটা হচ্ছে একটা বড় নিদর্শন। এখন আমরা কুরবানি করতে গিয়ে অনেক ভুল ভ্রান্তি করে থাকি, কয়েকটা ভুল ভ্রান্তি দেখাবো। এখন শুধুমাত্র ঈদের দিনে যে ভুল কাজগুলো করা হয় সেগুলো একটু দেখাই, তারপরে তখন অন্যদিকে যাচ্ছি। ঈদের দিনের একটা ভুল কাজ হচ্ছে অনর্থক অপচয় অপব্যয় করা। কোকা কোলা আছে, খুব চলছে কয়দিন থেকে ফেসবুক ইউটিউবে কোকা কোলা নিয়ে, এটা হচ্ছে হারাম। কোকা কোলা সহ যত পানীয় দ্রব্য রয়েছে সবগুলোই হারাম।
ঠান্ডা, Pepsi, 7 Up, Coca Cola, Mirinda, যত কিছু রয়েছে সবই হচ্ছে হারাম। কেন? লা দরারা ওয়ালা দিরারা, যেই বস্তু খেলে ক্ষতি হয় নিজের জন্য হারাম, অন্যের জন্য হারাম। আপনি খেয়ে মনে করলেন গোস্ত খাচ্ছি, তাহলে এটা খেয়ে একটু হজম করার ব্যবস্থা করি, জি না, এগুলো চলবে না। আর আপনি জানেন এই কোকা কোলার মধ্যে কি রয়েছে? যে কোকা কোলা তৈরি হয়, এই কোকা কোলা তৈরি করে আপনাকে আমাকে খাওয়াচ্ছে, আর আপনার আমার কাছ থেকে টাকা নিয়ে ওই ইসরায়েলের মুসলমানদেরকে হত্যা করছে, অস্ত্র তৈরি করছে এগুলো দিয়ে। আপনি কিসের জন্য এগুলো খান? মুসলিম ব্যক্তি মাত্র এগুলো বর্জন করতে হবে, যে কোনো মূল্যে এগুলো বর্জন করতে হবে। মুসলিম দাবি করেন আর এগুলো খাবেন, নিজেকে মুসলিম দাবি করা থেকে বাদ দিয়ে দেন, আর না হলে এগুলো বর্জন করেন, যে কোনো মূল্যে বর্জন করেন। সম্মানিত উপস্থিতি, তারপরে আসেন ঈদের দিনের আরেকটা ভুল হচ্ছে যে জামাত সহকারে তাকবীর পাঠ করা চলবে না, নিষিদ্ধ। তাকবীর নিজের গতিতে পাঠ করতে হবে। আপনি বলবেন তাহলে হুজুর রেখেছি কি করতে? তো হুজুরকে দিয়ে কি আপনার স্ত্রীর জামা কাপড় পরিষ্কার করে নিতে চান নাকি আপনি? এত নিকৃষ্ট হলেন কেমন করে আপনি, যে যা ইচ্ছা তাই করাতে চান হুজুরকে দিয়ে, আলেমকে দিয়ে যা মন তাই করাতে চান আপনি? লজ্জা করেন আপনার? ইমাম নিযুক্ত করা হয় ইমামকে অনুসরণ করার জন্য, জামাতে সালাত আদায় করার জন্য ইমামকে নিযুক্ত করা হয়, ইমাম বক্তব্য দেবে সেই বক্তব্য আমল করার জন্য ইমামকে নিযুক্ত করা হয়। আপনার ইচ্ছা মতো চলবে? আপনার ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করবেন, আর ওটা দিয়ে ইমামকে চলতে হবে? তারপরে আসেন ঈদের দিনে আরেকটা ভুল হচ্ছে, আপনার আমার মা বোন, আপনার আমার স্ত্রী, তাদেরকে অর্ধ উলঙ্গ করে বেপর্দা করে রাস্তাঘাটে ছড়িয়ে দেওয়া, যেটা এখন অহরহ চলছে। আর গান বাজনা এগুলো তো বলাই লাগবে না। তবে এটা অবশ্যই জেনে রাখেন, ঈদকে কেন্দ্র করে যত ধরনের পাপ কাজ করবেন, ঈদকে কেন্দ্র করে যত ধরনের পাপ কাজ করবেন, সব ডাবল পাপ হবে। কেন? ঈদের দিনটা হচ্ছে আল্লাহর শায়ের নিদর্শন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় একটা নিদর্শন হচ্ছে ঈদের দিন। এই ঈদের দিনকে কেন্দ্র করে যত পাপ কাজ হবে সবই হবে ডাবল পাপ। একটা হচ্ছে পাপের পাপ, আর একটা হচ্ছে ঈদের দিনকে অপমান করার পাপ। 16ই ডিসেম্বরে গান বাজনা করছেন, 21শে ফেব্রুয়ারিতে গান বাজনা করছেন, এগুলো আপনার বাপের তৈরি, আপনি এগুলো করছেন, পাপ একটা হচ্ছে। ঈদের দিন আপনার বাপের তৈরি নয়, ঈদের দিন কোনো ইমামের তৈরি নয়, ঈদের দিন কোনো আলেমের তৈরি নয়, কোনো নবী রাসূলের তৈরি নয়। ঈদের দিন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে হাদিয়া হিসাবে দিয়েছেন। এই ঈদের দিনে যদি কোনো পাপ কাজ করেন তাহলে ডাবল পাপ হবে। গান বাজনা করছেন মানে ডাবল পাপ হবে, বেপর্দা হয়ে চলছেন মানে ডাবল পাপ হবে। কার ডাবল পাপ হবে? অভিভাবকেরও হবে, যিনি করছেন তিনারও হবে। অতএব এগুলো থেকে বিরত থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, ঈদের দিনে শুভেচ্ছা বিনিময় যেটা বলেছি, ঈদ মোবারক, এটা চলবে না, এটা থেকে বাঁচতে হবে। ওটা ওই ঈদ কেন্দ্রিক, ঈদের পরে চলে না, ঈদের আগেও চলে না, ঈদের দিন চলে।
দুঃখজনক হলেও সত্য। দেখেন, খোঁজ নিয়ে দেখেন, সারা বাংলাদেশে যত মসজিদ রয়েছে, যত মক্তব রয়েছে, যত আরবি শিক্ষার কেন্দ্র রয়েছে, কয়টা জায়গাতে সঠিক শিক্ষা দেওয়া হয়? আমি নিজের ব্যাপারে গর্ব করতে পারবো না, এটার যোগ্যতা আমার নাই, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন কয়টা জায়গাতে বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দেওয়া হয়। ঈদ মোবারক ছাড়া তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম কয়টা বাচ্চা বলতে পারে? গত পরশুদিন হেফজুল মাদ্রাসায় পরীক্ষা নিলাম বাচ্চাদের, পরীক্ষা নিতে গিয়ে দেখলাম এগুলো শুধু আমার নিজের গতিতে চলছে। এই পরীক্ষা সাধারণ জ্ঞানের পরীক্ষা, কুইজ সাধারণ জ্ঞান, যে ঈদের দিন পারস্পরিক সাক্ষাতে কি বলতে হয়, কে বলছে ঈদ মোবারক, কে বলছে দোয়া পড়তে হয়, কি দোয়া সেটা জানে না, কি শিক্ষা দেওয়া হয়? দাবি তো করেন আহলে হাদিস, দাবি তো করেন মুসলমান, আরো কত ফেরকার দাবিদার রয়েছেন, কিন্তু কি শিক্ষা দিয়েছেন বাচ্চাদেরকে? সম্মানিত উপস্থিতি, এ সমস্ত কাজগুলো থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করুন। আরেকটা হচ্ছে যে ঈদের দিন আমরা খাস করে নিয়েছি কবর জিয়ারতকে। বাইরে থেকে মানুষ আসবে, বাইরে থেকে এসেছে, এসে বাপ মার কবর জিয়ারত করেনি, ঈদের একদিন দুদিন আগে এসেছে কিন্তু কবর জিয়ারত করেনি, খাস করে ঈদের দিন জিয়ারত করবে। তাই জুমার দিন, ঈদের দিন খাস করে একটা দিনকে নির্দিষ্ট করে কবর জিয়ারত করা বিদাত, চলবে না। যে কোনো সময় কবর জিয়ারত করেন, কিন্তু খাস করে দিন নির্ধারণ করে কবর জিয়ারত চলবে না। এটা ইসলাম এগুলোকে নিষিদ্ধ করেছে, এগুলো থেকে বেঁচে থাকুন। ঈদের দিনের একটা গুরুত্বপূর্ণ আমল, সেটা হচ্ছে ঈদের সালাত আদায় করে বাড়িতে এসে দুই রাকাত সালাত আদায় করবেন, নফল সালাত। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, প্রত্যেক ঈদেই করতেন। ঈদের দিন ঈদের সালাত আদায় করে বাড়ি আসার পরে বাড়িতে এসে দুই রাকাত সালাত আদায় করতে হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। দেখেন, খোঁজ নিয়ে দেখেন আমাদের দেশের হুজুররা এটা কয়জন জানে, কয়জন আলেম এ হাদিসটা জানে, এই মাসালাটা জানে যে ঈদের দিন ঈদের সালাতের পরে বাড়িতে এসে দুই রাকাত সালাত আদায় করতে হয়, এটা সুন্নাত সম্মত আমল, এটা কয়জন জানে?